আচ্ছা, সেজেগুজে কোথায় যাচ্ছ?
সেজেগুজে আমি যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে।
ওরে বাপরে!
বন্ধুরা, আজকে আমাদের পাড়া জগদ্ধাত্রী পুজোর বিসর্জন। তো আমি যেতামই না, আমার শরীরটা বেশি ভালো নেই। তো তারপর সবাই যাচ্ছে, আমাকে বললো যাওয়ার কথা, অনেক করে বলেছে, তো জন্য ভাবলাম না যাই। এর জন্য বেশি কিছু রেডি হয়নি, অল্প রেডি হয়েছে। দেখো কানেরগুলো চেঞ্জ করিনি, হাতে কিছু পরিনি, নর্মাল একদম। নেল পালিশগুলো দেখো পরিনি, শুধু লিপস্টিকটা লাগিয়েছি, কাজল লাগিয়েছি, আর চুলটা দেখো নর্মাল করে দিয়েছি। শাড়িটাও দেখো পুরোনো শাড়ি পরেছি। তো চলো এবার আমি বেরোই, পরে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা। বন্ধুরা, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছিলে যে আমাদের পাড়ায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো আজকে কিন্তু মায়ের বিসর্জন হবে, তো সেই জন্য আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি মাকে বরণ করতে। মাকে এখন আমি বরণ করছি আর বলছি, মা আমাদের যেসব ভুল ত্রুটি হয়েছে সমস্ত কিছু ক্ষমা করে দিও, আর তুমি আবার এসো মা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
নাও ধরে রেখেছি, নাও ঠিক করেছি এবার।
একটু গালে লাগাই।
একটাই তো একদিনই তো করবো, এইটাই হলো কথা। নিতা চলে গেছে কোথায়? এই রে, এইটা উল্টো দিকে হয়ে গেল তো, এই ক্যামেরাটা উল্টো দিকে হয়ে গেল তো, তোমার আমারটা আসলটাই তো উল্টো দিকে হয়ে গেল।
বেশি করে দাও, বেশি করে গালে দাও। গালটা কেন সব জোরে গাল। ওই হয়েছে তোদের, বন্ধ করবো এইবার। ওরে আর কেউ নেই রে।
আছে, অনেক লোক আছে, দাঁড়াও না। মায়ের বরণ শেষ হয়ে গেছে, এবার কিন্তু মায়ের বিদায় পালা। তো মাকে সবাই দেখো তুলে নিয়ে গাড়িতে ওঠাবে, আর মাকে নিয়ে এবার সবাই মিলে আর কি ঘুরবে। তো মাকে দেখো সবাই মিলে তুলছে গাড়িতে। জয় মা, মা গো তুমি আবার এসো, সবার মঙ্গল করো মা। মা এখন আমাদের সবাইকে ছেড়ে বিদায় নিচ্ছে, আর মায়ের হাতে দেখো অস্ত্রগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কদিন ধরে মা ছিল, খুব জমজমাট ছিল পাড়াটা। আজকে মা চলে যাচ্ছে, আর এরপর থেকে এই জায়গাটা কিন্তু খা খা করবে, না থাকবে একটু আলো, না থাকবে কোনো জনপ্রাণী, জায়গাটা পুরো নিস্তব্ধ হয়ে থাকবে।
কথা শোনাই যাবে না, ওগুলো মিউট করে দিতে হবে।
মায়ের সাথে এবার সবাই যাবে, সেই জন্য দেখো সমস্ত কিছু কিন্তু রেডি করা হচ্ছে। ওইদিকে বক্সের সেট আপ করা হচ্ছে, লাইট টাইট সব কিছু রেডি করা হচ্ছে। তো আমরা সবাই মিলে এবার কিন্তু মায়ের সাথে প্রশাসনে বেরোবো। মাকে সঙ্গে নিয়ে আমরা সকল গ্রামবাসী বেরিয়ে পড়েছি। সামনের দিকে রয়েছে ছেলেদের লাইন, আর পেছন দিকে রয়েছে মেয়েদের লাইন। আর এই দিকে দেখো খিচুড়ি খাওয়ানো হবে আজকে। মায়ের বিসর্জনের পর সকল গ্রামবাসীদের কিন্তু এখানে খিচুড়ি আর আলু ভাজা খাওয়ানো হবে। তো তার জন্য দেখো এখানে প্রস্তুতি চলছে। আর আমরা এবার গুটি গুটি পায়ে কিন্তু মায়ের সঙ্গে সবাই এগিয়ে চলেছি।
বন্ধুরা, আজকে কিন্তু এখানে সবাই ভীষণ আনন্দ করছে, যেমন ছেলেরা নাচানাচি করছে তেমন কিন্তু মেয়েরাও ভীষণভাবে নাচানাচি করছে। শুধু আমি ঠিকভাবে নাচানাচি করতে পারিনি, আমি কিন্তু নাচতে ভীষণ ভালোবাসি, কিন্তু আজকে আমার শরীরটা এতটাই খারাপ যার জন্য কিন্তু আমি তেমনভাবে নাচিনি, ওই একটু আধটু নেচেছি, ওটা কোনো নাচা নয়। তো যাই হোক, আজকে আমার শরীর খারাপের জন্য আমি আর কি নাচতে পারিনি। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, কানে যন্ত্রণা হচ্ছে, এর জন্য আমি আর নাচিনি। আর এইদিকে দেখো আমাদের বাড়ির পাশে যে বরগাছিয়া মাঠ ছিল সেখান থেকে মাকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, আমার তো ভীষণভাবে নাচতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আমি কিন্তু নাচতে পারিনি, ওই একটু আধটু হাত পা নাড়লাম তোমাদের সামনে। আর বন্ধুরা, এখানে সবাই কিন্তু ভীষণভাবে মজা করছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা দাদা কিন্তু ডান্স করছে, ওটা আমাদের কবিতাদির বর। দাদাটা কিন্তু ভীষণ ভালো ডান্স করে, দেখো কত সুন্দরভাবে ডান্স করছে। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিতে ভুলো না। দেখো আমার বর আমাকে এক বোতল জল দিয়ে গেল। প্রথমে তো ভেবেছিলাম ওটা হয়তো স্প্রাইট, কিন্তু পরে যখন খেয়ে দেখলাম ওটা হলো জল। প্রথম ভেবেছিলাম যে বাহ ভালোই হলো, একটা স্প্রাইট দিয়ে গেলো, খেয়ে নেব। তারপর যখন বোতলটা খুললাম দেখি যে জল, না কোনো টেস্ট আছে জলটা না কিছু, মানে স্প্রাইটের বোতলের ভেতরে জল ঢুকিয়ে দিয়েছে, কেমন একটা বাজে লাগছিল খেতে। তো এখন আমরা কিন্তু মেন রোডের উপরে আছি, তাই এখানে কিন্তু সবাই সাবধানে যাওয়া আসা করছে।
আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
আর বন্ধুরা, তোমরা তো জানোই যে ভিডিওতে বেশি মিউজিক ইউজ করা যাবে না, তাহলে কপিরাইট দিয়ে দেবে। তো যার জন্য কিন্তু আমি কিছু কিছু ক্লিপস বাদ দিয়ে দিয়েছি এবং কিছু কিছু জায়গা আমি মিউট করে দিয়েছি, আমার নিজের ভয়েস দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এবার কিন্তু দেখো মায়ের বিসর্জন হয়ে গেল, আর আমরা সবাই খেয়ে দিয়ে নিয়েছি, এবার আমরা কিন্তু বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
পরশজ।